বলা হয়ে থাকে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গোয়েন্দা সিস্টেম বা গোয়েন্দা বাহিনী হচ্ছে ইসরায়েলের। নামটা নিশ্চয় জানা আছে, মোসাদ। সারা পৃথিবীতে ছড়িয়ে আছে তাদের নেটওয়ার্কিং সিস্টেম। আর এই নেটওয়ার্কের মধ্যে সবচেয়ে বড় টার্গেটেড যারা, তারা হচ্ছে প্যালেস্টাইন, গাজা এবং লেবানন থেকে শুরু করে ইয়েমেন, অনেকগুলো রাষ্ট্রে। প্রযুক্তিকে এত উচ্চতর পর্যায়ে নিয়ে গেছে যে ইসরায়েল চাইলে ঘরে বসে রিমোট টিপ দিলে বিস্ফোরণ ঘটে লেবাননে, ইয়েমেনে কিংবা গাজায়। কিন্তু এই রাষ্ট্রগুলোর যে বস ইরান, এ যুগের সুলতান ইরান, ইরানের সাথে প্রযুক্তির যুদ্ধে কতদূর এগিয়েছে দর্শক। গোয়েন্দাদের সেই বস রাষ্ট্র ইসরায়েল, তাদের দেশেই ইরান কয়শো ছেদ করছে জানি না, তবে এত এত তথ্য ইরানের হাতে এই মুহূর্তে জাস্ট কপচানি দিবে, কাজ হয়ে যাবে। কথা বলছি হার্ট অফ ইসরায়েল নিয়ে আমরা। হার্ট অফ ইসরায়েল হচ্ছে ইসরায়েলের যে পারমাণবিক অবকাঠামোগুলো আছে প্রকাশ্যে মানে গোপনে, এছাড়া যে সামরিক প্রকল্পগুলো আছে প্রকাশ্যে এবং গোপনে, এই সকল কিছুর হাজার হাজার গোপন নথি এই মুহূর্তে ইরান বলছে তাদের গোয়েন্দা সংস্থার হাতে এই মুহূর্তে আছে। কি আছে? ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো এবং সামরিক প্রকল্পগুলো বা গবেষণার প্রকল্পগুলো। গতকালকে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য সামনে এসেছে। এছাড়াও একই দিন তেহরান ভিত্তিক বার্তা সংস্থা তাসনিম নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানি গোয়েন্দারা একটি গোপন অভিযান চালিয়ে ইসরায়েলের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ভিত্তি করে তৈরি করা হাজার হাজার নথি, ছবি, ভিডিও ফুটেজ সংরক্ষণ করেছেন। এই নথিগুলো ইসরায়েল অধিকৃত অঞ্চল থেকে নিরাপদে ইরানে স্থানান্তর করা হয়ে গেছে এবং বর্তমানে সেগুলো বিশ্লেষণ করছে ইরানের বিভিন্ন বাহিনী। হিজু ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম আল মায়েদাও বলছে যে ইরানি গোয়েন্দারা ইসরায়েলের পারমাণবিক প্রকল্প, সামরিক স্থাপনার বিপুল পরিমাণ গোপন নথি সংগ্রহ করেছে। এই অভিযানকে ইতিহাসের অন্যতম বৃহৎ গোয়েন্দা অভিযান হিসাবেই বর্ণনা করা হয়েছে এবং কি তারা বলছে এই নথিগুলোর বিশ্লেষণ এবং পর্যালোচনার জন্য আরো ব্যাপক সময়ের দরকার হবে। এই ঘটনার পর কেউ কেউ বলছেন যে ট্রাম্পের ইশারায় হোক অথবা ইসরায়েল স্বেচ্ছায় হোক, ইরানের উপর যে অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছিল সেই প্রস্তুতিতে পানি ঢেলে দিছে খোদ ইরান। যদিও এই তথ্য ফাঁসের ঘটনায় যখন বিশ্বজুড়ে মিডিয়া তোলপাড়, তখনও মুখে কুলু বেড়েছে ইসরায়েল, কারণ পশ্চিমাদের কাছে জবাবদিহি তাদের করতে হবে। এই চাপটা দিয়াই ইরানের যে পারমাণবিক কর্মসূচি, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ, সেই প্রজেক্টগুলোতে চাপ দিয়ে ধরতে চেয়েছিল আমেরিকা। কিন্তু এই মুহূর্তে এসে ইরান বলছে তোমাদের কলিজাটা আমাদের কাছে আছে। চুনচুনকে মানে বেছে বেছে একটা একটা পাটাকা ঢুকানোর মতন সক্ষমতা ইরানের আছে। যদি ইরানে কোনো ধরনের কোনো সামরিক অভিযান, ক্ষেপণাস্ত্র অথবা ড্রোন হামলা চলে, পাল্টা জবাব হিসাবে প্রত্যেকটা জায়গায় টাচ করে যাবে ইরানের সেই অপ্রকাশিত মেশিনারিজগুলো। এখন ইরানের হাতে যদি সত্যি সত্যি এগুলো থাকে, তবে আমার মনে হয় আছে, কারণ বিভিন্ন সময় আপনি দেখবেন ইসরায়েলে তাদের দেশের জনগণ অনেক সময় ইরানের গোয়েন্দা বৃত্তির কারণে বা গোয়েন্দা চর হিসাবে কিন্তু অনেকে আটক হয়েছে, তাদের ধর্মের মানুষই। তো সেই ক্ষেত্রে ইরানের কাছে না থাকাটা অস্বাভাবিক কিছু না। আর ইরান বলছে নতুন এবং পুরান, মানে আগে ধরেন ছিল উত্তর গলি, এখন এটা চলে আসছে পশ্চিম গলি। ইরানের কাছে দুইটাই আছে, কোন গলিতে কোনটা কোনটা ছিল, নতুন কোথায় আনছে। অবিশ্বাস্য জয় ইরানের। দেখা যাক কি হয়। ভালো থাকো।